খেলা হয়ে গেল আইপিএলের ষাটতম ম্যাচের। এই ম্যাচ জিতে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে কেকেআর। প্লে অফে ওঠার জন্য বাকি দলগুলো কে কোথায় অবস্থান করছে চলুন দেখে নিই এক নজরে। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এখন দশ নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে আটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক চার দুই তিন। তার ঠিক উপরেই পয়েন্ট তালিকায় নয় নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে নটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক দুই সাত এক। এর ঠিক উপরে আট নম্বরে এই মুহূর্তে রয়েছে গুজরাট টাইটেন্স। গুজরাট খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে সাতটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point minus এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট তালিকায় সাত নম্বরে এখন অবস্থান করছে আরসিবি। আরসিবি খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে সাতটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point plus শূন্য দশমিক দুই এক সাত। এর ঠিক উপরে ছয় নম্বরে এখন রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে ছয়টি ম্যাচ এবং হেরেছে ছয়টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক সাত ছয় নয়। এর ঠিক উপরে পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে ছয়টি ম্যাচ, হেরেছে ছয়টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক তিন এক ছয়। তার ঠিক উপরেই রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে মোট বারো ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে ছয়টি ম্যাচ, হেরেছে ছয়টি ম্যাচ। এদেরও পয়েন্ট বারো এবং net run rate point plus শূন্য দশমিক চার নয় এক। পয়েন্ট তালিকায় এখন তিন নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরাও মোট খেলেছে বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে এরা জিতেছে সাতটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দ এবং net run rate point plus শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে দুই নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে এগারোটি ম্যাচ, এগারো ম্যাচের মধ্যে জিতেছে এরা আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus শূন্য দশমিক চার সাত ছয়। পয়েন্ট তালিকায় এখনও এক নম্বর স্থান ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে সর্বমোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে নয়টি ম্যাচ, হেরেছে মাত্র তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আঠারো এবং net run rate point plus এক দশমিক চার দুই আট। তো এই দলগুলোর মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।